আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যে মহান রাব্বুল আলামিন এই সুন্দর পৃথিবীতে, মায়াবী ধরণীতে কত সুন্দর না পৃথিবীটা সাজিয়েছেন। একটা আম গাছ দেখেন আপনারা সবাই, আম গাছটায় আপনার একদিক থেকে আপনার আম গাছে বোল আসছে, আমাদের ভাষায় বলে বোল, অনেক জায়গায় ফুল, বিভিন্ন জায়গায় এক একটা এক এক বলে, কিন্তু একই গাছে একটা গাছ, একটা গাছের আর একদিক থেকে দেখেন আম কতগুলো বড় হয়ে গেছে, কত সুন্দর। একদিক থেকে আম বড় হয়ে গেছে, আবার একদিক থেকে ফুল আসছে, বোল আসছে। দেখেন সে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন একই গাছে কত কিছু আল্লাহ তাআলা বানায়। আর একদিক দেখেন এই ফুলগুলা ফুটে গেছে, কিছু কিছু আমের ছোট ছোট গুটিও দেখা যায়। আর একদিক থেকে আবার নতুন আর একটা বের হয়েছে, সেটা আবার নতুন শুরু হয়েছে, নতুন বের হয়েছে। আবার এইগুলো আবার একটু ফুল থেকে একটু বড় হয়েছে, আর এগুলো হয়েছে একদম বড়।